Welcome friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মকপোল শেষ করার পর যে যে করণীয় কাজগুলি একটি বুথের মধ্যে থাকে সেই করণীয় কাজগুলি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং তারপরেই আমরা আমাদের পোল ডে অর্থাৎ ভোটিং ডের ভোট প্রক্রিয়া কিভাবে শুরু করবেন তার বিস্তারিত আলোচনাও এখানে পেয়ে যাবেন। তাহলে আসুন, আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন আপনারা আজকের যে কাজ সেই কাজগুলি আমরা সরাসরি দেখে নিই। তাহলে আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়টিতে আমরা সরাসরি চলে আসছি। দেখুন, আজকের বিষয় মক পোলের পরে আমরা কিভাবে সিলিং করব। কারণ মক পোল হয়ে যাওয়ার পর ইভিএম মেশিনের তিনটে অংশ থাকবে, সেই অংশগুলিকে আমাদের সিলিং করতে হবে। সিলিং করার পর তবেই আমরা আমাদের যে ওই দিনের ভোটিং প্রক্রিয়া, ভোটিং প্রসিডিওর আমরা শুরু করতে পারবো। সেই সিলিং আমরা কিভাবে করব সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করছি। দেখুন, মকপোল আপনাদের করা হয়ে গেছে। মকপোল করার পর এই জিনিসগুলি আপনারা হাতের কাছে আগের দিন রেডি করে রাখবেন। সেটি হচ্ছে গ্রিন পেপার সিল। আমি দেখিয়ে দেবো গ্রিন পেপার সিল এবারে কীরকম দেখতে হয়েছে বা তাতে কি কি কাজ করবেন। স্পেশাল ট্যাগ, অ্যাড্রেস ট্যাগ, এই তিনটি ধাপে পর পর কন্ট্রোল ইউনিটটি সিল করতে হবে। প্রথমে গ্রিন পেপার সিল দিয়ে, তারপরে স্পেশাল ট্যাগ কোথায় লাগাবেন এবং অ্যাড্রেস ট্যাগ দিয়ে কিভাবে সিইউ সিল করবেন সেটি আমি দেখিয়ে দেবো। তারপরে আপনারা ভিভিপ্যাটের কোন অংশটি সিল করবেন সেটিও আমি বলে দেবো। এখানে সিলিংয়ের সময় সিইউ এর পাওয়ার সুইচ সবসময় অফ রাখবেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সুইচে বিভিন্ন বোতামে হাত পড়ে যেতে পারে। তাই কন্ট্রোল ইউনিটের সুইচ সবসময় বন্ধ রাখবেন, রেখে কন্ট্রোল ইউনিটকে সিল করবেন। পেপার সিলের সবুজ দিকে যেখানে গ্রিন পেপার সিলের নাম্বারটি লেখা আছে তার নিচে প্রিসাইডিং অফিসার পূর্ণ স্বাক্ষর করবেন। তাহলে গ্রিন পেপার সিলের নাম্বারের নিচে প্রিসাইডিং অফিসার সই করবেন এবং ওই নাম্বারটি পোলিং এজেন্টদের বলবেন যে নোট করে নিতে এবং পোলিং এজেন্টদের স্বাক্ষর করতে বলবেন। নাম্বারটি আপনি নিজে নোট রাখবেন এবং পোলিং এজেন্টদের পেপার সিলের সিরিয়াল নাম্বারটি লিখে নিতে বলবেন। গ্রিন পেপার সিলের সাদা দিকে এওবি লেখা সেলফ অ্যাডহেসিভ স্টিকার থাকবে।
সেলফ অ্যাডহেসিভ স্টিকার, আগে যেমন একটি লম্বা স্ট্রিপ সিল দেওয়া হতো, তাতে এ বি সি ডি চারটি অংশ থাকতো, সেই সিলটি এবারে আর থাকছে না। এবারে শুধুমাত্র থাকবে কি, শুধুমাত্র থাকবে একটি গ্রিন পেপার সিল। ওই গ্রিন পেপার সিলেই এ ও বি দুটি মার্কিং করা অ্যাডহেসিভ স্টিকার থাকবে। রেজাল্ট সেকশন, এর ভিতরের কক্ষে সিল করার জন্য প্রদত্ত স্থানে এ চিহ্নটিকে উপরের দিকে রেখে এমনভাবে প্রবেশ করান যাতে সিলের উপরের দিকে সাদা অংশে যে সবুজ রঙের দাগটি রেজাল্ট বোতামের উপরে আসে এবং লাল রঙের দাগটি প্রিন্ট বোতামের উপরে আসে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করবেন, এখনই এর পরবর্তী এটি দেখতে পাবেন যে কিভাবে গ্রিন পেপার সিলটিকে কন্ট্রোল ইউনিটের মাঝখানের একটা স্লাইডিং প্যানেল আছে, সেই প্যানেলের মধ্যে দিয়ে রাখতে হবে। এরপর রেজাল্ট সেকশনের ভিতরের কভারটি বন্ধ করুন। তাহলে এমনভাবে বন্ধ করবেন যাতে গ্রিন পেপার সিলটি অক্ষত থাকে, ছিঁড়ে না যায় কোনোভাবে। এবার আসুন, গ্রিন পেপার সিলের কাজটি হলো। এবার আসছি কন্ট্রোল ইউনিট। তাহলে এই যে কন্ট্রোল ইউনিটের উপরে যে স্পেশাল ট্যাগ, এই স্পেশাল ট্যাগের এই অংশটিতে অবশ্যই একটি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে নেবেন। দেখতে পেয়েছেন, একটি ডিস্টিংগুইশিং মার্ক আমি দেখে নিয়ে দিয়ে দিয়েছি। স্পেশাল অ্যাড্রেস ট্যাগের উপরে একটা সিরিয়াল নাম্বার থাকবে, এই সিরিয়াল নাম্বারটি আপনি নিজে নোট করবেন এবং পোলিং এজেন্ট যারা থাকবেন তাদেরকে নোট করতে বলবেন। আর এই স্পেশাল ট্যাগের যেখানে নাম্বার আছে সেখানে আপনি সই করবেন আর পোলিং এজেন্টদের সই করতে বলবেন এবং নাম্বারটি ওনাদেরকে লিখে নিতে অবশ্যই বলবেন। তাহলে কন্ট্রোল ইউনিটের রেজাল্ট কম্পার্টমেন্টটি বন্ধ করার জন্য স্পেশাল ট্যাগ দিয়ে গালা সিল করুন। তাহলে এটিকে প্রথমে সুতো দিয়ে বাঁধবেন, যে জায়গায় বাঁধার কথা বেঁধে দিয়ে ঠিক যেভাবে খাপটি করা আছে এইভাবে ওইখানে জায়গায় বসিয়ে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এর পরের স্লাইডেই আপনারা পেয়ে যাবেন। স্পেশাল ট্যাগের পিছনে আপনি স্বাক্ষর করুন। মনে রাখবেন এখানে পোলিং এজেন্টরাও স্বাক্ষর করতে পারেন। পোলিং এজেন্টদের বলুন সিরিয়াল নাম্বারটি নোট করে নিতে। এরপর স্পেশাল ট্যাগটি এমনভাবে রাখতে হবে যাতে যাতে ক্লোজ বোতামটি ভালোভাবে দেখতে পাওয়া যায় এবং স্পেশাল ট্যাগটি লাগানোর পর ক্লোজ সেকশনের বাইরের দরজাটি এমনভাবে বন্ধ করুন যাতে বন্ধ বাইরের দরজা দুদিক থেকে সবুজ কাগজের খোলা প্রান্ত দুটি বাইরে বেরিয়ে আসে। তাহলে কিভাবে আসবে দেখুন। এবার সিইউ এর অ্যাড্রেস ট্যাগ লাগানোর পর আপনারা গ্রিন পেপার সিলের সর্বশেষ ধাপ, তাহলে সিইউ এর অ্যাড্রেস ট্যাগ পূরণ করে প্রিসাইডিং অফিসারের অবশ্যই তার মেটাল সিল ব্যবহার করবেন এবং এক্ষেত্রে পোলিং এজেন্টরাও তাদের সিল স্বাক্ষর ব্যবহার করতে পারেন। ওনারাও ওনাদের যে রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে বিভিন্ন যে আপনার মেটাল সিল দেয় তারা সেখানে স্ট্যাম্প অবশ্যই দেবেন। গ্রিন পেপার সিলের সর্বশেষ ধাপ, সবশেষে গ্রিন পেপার সিলের এ থেকে মোমের কাগজটি তুলে ফেলে দিন এবং সেটি রেজাল্ট সেকশনের বাইরের দরজার উপর সেট করে দিন। এরপর বি এর উপর থেকে মোমের কাগজটি তুলে ফেলুন এবং সেটিকে এ এর উপরে সেট করতে দিন, যাতে গ্রিন পেপার সিলের সিরিয়াল নাম্বারটি উপর থেকে দেখতে পাওয়া যায়। এইভাবে কিন্তু আপনারা যদি কাজটি করেন তাহলে দেখবেন সিলিং প্রসিডিওরটা খুব সুন্দরভাবে করা গেছে। ভিভিপ্যাট যন্ত্রের ব্যালট স্লিপ কম্পার্টমেন্টটিকে পোলিং এজেন্টদের ভালো করে দেখিয়ে দিন যে এতে পূর্বে কোনো স্লিপ নেই, মানে আগের মক পোলের সময় যা যা স্লিপ ছিল আপনারা বের করে নিয়েছেন, আর ভিতরে কোনো স্লিপ নেই। এরপর অ্যাড্রেস ট্যাগ দিয়ে ব্যালট স্লিপ ব্যালট স্লিপ কম্পার্টমেন্টটিকে গালা সিল করে দিন। ওনারাও তাতে কি করবেন, এজেন্টরা এতে সিল স্বাক্ষর করবেন এবং প্রিসাইডিং অফিসার নিজেও সিল স্বাক্ষর করবেন। এই প্রসিডিওরে আপনার ভিভিপ্যাটটিও কিন্তু তৈরি হয়ে গেল। এবার আসুন আমি বিষয়গুলোকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের স্পেশাল অ্যাড্রেস ট্যাগ, যেটি থাকবে কন্ট্রোল ইউনিট প্যানেলের ক্লোজ বোতামের কাছে এটাকে রাখা থাকবে। আচ্ছা, এই হচ্ছে গ্রিন পেপার সিল, আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি ডামি গ্রিন পেপার সিল। এখানে দেখুন একটি সিরিয়াল নাম্বার লেখা আছে, লেখাটি যদি অস্পষ্ট কিন্তু সিরিয়াল নাম্বার একটি লেখা আছে এবং তারই উল্টো দিকটা এখানে দেওয়া আছে। একটি সবুজ রঙের বোতামের চিহ্ন দেওয়া আছে, এটি লাল রঙের বোতামের চিহ্ন দেওয়া আছে এবং এটি একটি পিঙ্ক পেপার সিল, এটাও কিন্তু স্টিকার। এটিকে আপনি যে মক পোলের যে স্লিপগুলো বেরোবে সেই স্লিপগুলোকে কালো এনভেলপের মধ্যে ভরে গালা সিল করে এই পিঙ্ক পেপার সিল দিয়ে তাকে আপনার ওখানে সিল করতে হবে। এবং দেখুন অ্যাড্রেস আপনার এখানে হচ্ছে একটি অ্যাড্রেস ট্যাগের ছবি দেওয়া আছে। এই অ্যাড্রেস ট্যাগটি আপনার কন্ট্রোল ইউনিট আপনার ভিভিপ্যাটের যে ব্যালট স্লিপের যে কম্পার্টমেন্ট, সেই কম্পার্টমেন্টের সামনে ওইটিকে এই অ্যাড্রেস ট্যাগ দিয়ে কিন্তু সিল করতে হবে। এবং দেখুন কোথায় কোথায় আপনি ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। অবশ্যই এই যে আপনার পিঙ্ক পেপার সিল আছে, এই পিঙ্ক পেপার সিলের উপর একটি ডিস্টিংগুইশিং মার্ক দেবেন এবং এইখানে কাছাকাছিতে এই যে সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারের কাছে প্রিসাইডিং অফিসার সই করবেন আর এর পাশে পোলিং এজেন্টদের সই করতে দেবেন। এখানে অ্যাড্রেস ট্যাগের উপরে তো আপনি ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দেবেন, প্রত্যেকটি অ্যাড্রেস ট্যাগে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। এটি হচ্ছে আপনার যে কোন বুথের জন্য আপনার এই অ্যাড্রেস ট্যাগ সেটি বোঝার জন্য এটি দিতেই হবে। এরপরে আসুন কিভাবে এটি ছোট্ট ছবির মাধ্যম দিয়ে কন্ট্রোল ইউনিটের কন্ট্রোল ইউনিটের যে গ্রিন পেপার সিল দিয়ে সিল করা হচ্ছে সেটি দেখানো হয়েছে। দেখুন এখানে দেখুন এই যে অ্যাড্রেস ট্যাগটি দেওয়া হয়েছে, অ্যাড্রেস ট্যাগটিকে এইখানের সাথে লক করে বেঁধে দেওয়া হয়েছে। এরপর গ্রিন পেপার সিলের এই সবুজ এবং লাল এইটি উপরের দিকে রেখে আস্তে আস্তে ভিতরে স্লাইডিং প্যানেলের ভিতর দিয়ে আপনার গ্রিন পেপার সিলটিকে প্রবেশ করানো হচ্ছে। এবার গ্রিন পেপার সিলটিকে প্রবেশ করানোর পর এই অংশটি এখানে চেপে দেবেন, দেওয়ার পর অ্যাড্রেস ট্যাগ দিয়ে এখানে আপনি ক্লোজ বোতামের ওপরে অ্যাড্রেস ট্যাগটি দিয়ে এটিকে ভালো করে বেঁধে ফেললেন। বাঁধার পর যখন বাইরের এই পুরো অংশটিকে আপনি চাপা দিয়ে দিচ্ছেন, পুরো অংশটিকে চাপা দিচ্ছেন, তখন স্বাভাবিকভাবেই এই গ্রিন পেপার সিলের উপরের অংশটি উপরের দিকে উঠে আসবে, তাতে একটিতে এ লেখা থাকবে, একটিতে বি লেখা থাকবে। এর ওপরে একটি মোমের আস্তরণ দেওয়া থাকবে, এই আস্তরণটিকে আপনি হালকা করে তুলে দেবেন, দিয়ে এদিক থেকে নিয়ে এসে এই পর্যন্ত চেপে দেবেন, আর এদিক থেকে বি অংশ থেকে আঠাটি তুলে দিয়ে এখান থেকে নিয়ে গিয়ে এখানে চেপে দেবেন। তাহলে বি এর উপরের দিকেই এই নাম্বারটি লেখা থাকবে। তাহলে পরিষ্কারভাবে বোঝা গেল যেভাবে আপনারা এতদিন পর্যন্ত গ্রিন পেপার সিল ব্যবহার করে এসেছেন, উপরের নাম্বারটিকে সামনে দেখা যাচ্ছে, এখানেও ঠিক সেইভাবেই এ বি দুটো স্টিকারের গাম সিটের মধ্যে দিয়ে এটাকে আপনাকে এখানে সিল করতে হবে। এইভাবে সিলটি এর আগের বারে যত ধরনের সিল ছিল তার থেকে কিন্তু এই সিলটি অত্যন্ত সহজ। শুধু দুটো মাত্র অ্যাডহেসিভ আঠা আছে, একটি এ কে এখানে নিয়ে এসে আটকে দেবেন আর বি এর আঠা তুলে এখানে নিয়ে গিয়ে এখানে আটকে দেবেন, আর এই নাম্বারের কাছে প্রিসাইডিং অফিসার সই করবেন, পোলিং এজেন্টরা সই করবেন। এইভাবে আপনারা সিলিং প্রসিডিওরকে সম্পন্ন করবেন। তাহলে এইভাবে সিলিং প্রসিডিওর সম্পন্ন করার পর আপনার টোটাল যে সিলিং প্রসেস সম্পূর্ণ হওয়ার পর কন্ট্রোল ইউনিট এবং সরি ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটকে আপনারা ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে বসাবেন এবং আপনাদের যে নির্দিষ্ট কানেক্টিং কেবেল আছে সেই কেবেল দিয়ে কানেক্ট করুন। এবং প্রিসাইডিং অফিসার অবশ্যই ওই সময়ের মধ্যে ডিক্লারেশন পার্ট ওয়ানটা ফিল আপ করবেন, কমেন্সমেন্ট অফ পোল। এই যে part one declaration commencement of poll, এতে পোলিং এজেন্টদের অবশ্যই সই নেবেন এবং কটার সময় আপনি পোল স্টার্ট করলেন সেটি কিন্তু ওই কমেন্সমেন্ট অফ পোলের একটা টাইম আছে সেটি দেবেন। এবং পোলিং এজেন্টদেরকে বলে দেবেন Representation of People Act nineteen fifty one section one twenty eight পাঠ করে শোনাবেন, সঠিক সময়ে ভোট শুরু করুন ও ভোট শুরুর রিপোর্ট এস এম এস করে জানান। পোল স্টার্ট বলে একটা এস এম এস করতে হয়। আর পোলিং এজেন্টদের তাদেরকে এই ভোটিং প্রসিডিওরের যে গোপনীয়তা সেটা বজায় করার বজায় রাখার জন্য তাদেরকেও আপনি বলে দেবেন এবং তাদের সাথে আপনি আপনার ঘড়ির নাম টাইম মিলিয়ে নেবেন যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। এবং যদি আপনার পাশে কোনো অ্যাডজাসেন্ট বুথ থাকে, একই টাইমে আপনারা দুজনের প্রিসাইডিং অফিসার এবং অন্যান্য যারা আছেন তাদের ঘড়িগুলিকে মিলিয়ে নিতে বলবেন, যাতে ভোট শুরু এবং ভোট শেষের সময়ে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আরও একটি বিষয়, সিলিংয়ের পর যখন মেশিনটিকে প্রকৃত ভোটের জন্য সুইচ অন করবেন তখন কন্ট্রোল ইউনিটে যে ডেট ও টাইম দেখাবে সেটি নোট করে নেবেন। তাহলে কোন টাইমে আপনি শুরু করছেন এবং আপনার ঘড়ির সাথে সেই টাইমের কোনো মিসম্যাচ আছে কিনা সেটিও কিন্তু আপনাকে প্রিসাইডিং অফিসার ডায়েরি এবং মক পোল রিপোর্টে আপনাকে তুলতে হবে। এই সময়টি আপনাকে লিখে রাখতে হবে। নির্বাচক তালিকার mark copy of electoral roll এবং ওয়ার্কিং কপি এজেন্টদের দেখিয়ে দিন, যেখানে আগে থেকে কোনো রকম কোনো মার্কিং বা দাগ দেওয়া নেই। ভোটার রেজিস্টার সেভেন্টিন এ, এতে কোনো এন্ট্রি নেই, এটিও এজেন্টদের দেখিয়ে দেবেন। পোলিং এজেন্টদের সাথে সময় মিলিয়ে নিন, আমি আগেই বলে দিয়েছি। সেভেন্টিন এতে প্রথম ভোটারের সই করার আগে পোলিং অফিসার ওয়ান মানে ফার্স্ট পোলিং অফিসার প্রিজাইডিং অফিসারের সাথে যাচাই করে সেভেন্টিন এতে কালিতে লিপিবদ্ধ করবেন। কি লিখবেন না, এই অংশটি কালিতে সবচেয়ে প্রথমে লিখে দেবেন, Total in the control unit checked and found to be zero, অর্থাৎ কন্ট্রোল ইউনিটকে আমরা চেক করেছি এবং সেখানের যে পার্ট সেটি জিরো হয়েছে। অর্থাৎ মক পোল রিপোর্ট, মক পোলের করার জন্য যে পঞ্চাশটি আমাকে ভোটদান করতে হয়েছিল সেই পঞ্চাশটি ভোট ওখান থেকে মুছে ফেলা হয়েছে। এইটি সেভেন্টিন এ রেজিস্টারে প্রথমেই লিপিবদ্ধ করতে হবে এবং সেটি first polling officer, presiding officer একসাথে থেকে লিখবেন এবং প্রিজাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসার সই করবেন। তার পরবর্তী যে প্রক্রিয়া সেটি আমি আস্তে আস্তে নিয়ে আসবো আপনাদের সাথে। আপনারা এই যে বিষয়টি জানলেন, আশা করি বিষয়টি থেকে আপনারা প্রত্যেকে উপকৃত হবেন। প্রিসাইডিং অফিসার তো বটেই, তার সাথে যারা কাজে যুক্ত থাকবেন ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং, আপনারাও প্রিসাইডিংকে সহযোগিতা করবেন, কারণ আপনারা জানেন এটি সম্পূর্ণ একটি গ্রুপ ওয়ার্ক। এই কাজ সকলে মিলে করলে কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনারা এইভাবে কাজগুলি করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।